আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। আর কৃষকরা কিন্তু হাই হতাশের মধ্যেই আছে, সার থাকতেও কিন্তু সার দিচ্ছে না, এমন একটি অভিযোগ উঠেছে কৃষকের মধ্যে থেকে। তা কৃষকরা বলতেছে আমাদের সার দিচ্ছে না, আর তারা কিন্তু সারের অভাবে তারা চাষও করতে পারতেছে না। এরকম যদি হয় তারা আগ্রহ হারিয়ে ফেলবে, আমরা যতটুকু জানতে পেরেছি কৃষকের মধ্য থেকে। আর আমরা কৃষকের কাছ থেকে জানবো তাদের বর্তমান কি অবস্থা। আর এই যে নতুন পেঁয়াজ, এদিকে এই যে নতুন পেঁয়াজ আছে, আর এটা হচ্ছে পুরাতন পেঁয়াজ, তা কোন পেঁয়াজের দাম কত সেটা কিন্তু আমরা একটু জানাবো। এগুলা নতুন পেঁয়াজ ছোট হয়েছে, একটু দেখাই। এগুলো হচ্ছে একদম ছোট সাইজের। আর এখানে যাদের দেখতে পাচ্ছেন সবাই কিন্তু কৃষক, সবাই কৃষক। আর একটা জিনিস আমরা জানতে চাচ্ছিলাম, ইন্ডিয়ার পেঁয়াজ তো আমাদের দরকার নেই। এই যে ইন্ডিয়াতে যে পেঁয়াজ আসতেছে এগুলা কোনো কিছু দরকার আছে?
না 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 না, দরকার নাই।
বলেন, কোনো কিছু দরকার আছে? কোনো কিছুই দরকার নেই ইন্ডিয়ার।
কিছুই দরকার নাই, ইন্ডিয়ার কিছুই
দরকার আছে?
না
দরকার নাই আমাদের।
দরকার নেই।
না,
আপনি কি সার পাচ্ছেন?
সার 1 কেজি ধরা দেয়, 1 কেজি ধরা দেয়, আনবার গেলে 1
জি জি
দোকানে গেলে পরে 1 কেজি
কেজি ধরা দেয়।
জি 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 কি বলতেছে?
2 কেজি করে দেয়, কয় দেওয়া যাবে না, যে ওই বেশি দেওয়া যাবে না, ওই 1 কেজি 2 কেজি করে ধরা দিচ্ছে।
তাহলে আপনারা কি সার খান নাকি মাথায় দেন?
এইটাই তো কথা, আমরা কি সার খাবো না ওই সার নিয়ে ফসল জমাবো?
জি জি,
আমরা তো ফসল করার জন্যই তো সার ব্যবহার করি।
ফসল করার জন্য সার নেন, তাই তো? আপনি কি বলেন?
আসলে আসলে আমি কৃষক। একটা কৃষি প্রধান দেশে কৃষকের সারটাই মেইন।
জি জি
জমির একটা উর্বরা শক্তি বৃদ্ধির জন্য, ফসলের ফলন বৃদ্ধির জন্য সারের বিকল্প নেই। আর পর্যাপ্ত সার না থাকলে আসলে কৃষকের চরম ক্ষতি এবং দেশেরও ক্ষতি।
জি জি
দেশ অনেক পিছায় যাবে।
এ খালি দেয়
আর কৃষি প্রধান দেশে কৃষিখাতে দেশ পিছিয়ে যাওয়া মানে গোটা জাতি পিছিয়ে যাওয়া। সেক্ষেত্রে আমি বলবো, যারা সরকারের নীতি নির্ধারক আছেন, যারা দায়িত্বে আছেন, তারা কৃষি প্রধান দেশে কৃষককে বাঁচাতে হলে প্রচুর সারের যোগান দিতে হবে।
যা আছে ওই আছে, যা আছে ওই আছে। 2600 টাকা দিবে,
আর প্রচুর সারের যোগান থাকলেই না কৃষক ভালো ফসল উপহার দিতে পারবে।
জি জি ধন্যবাদ আপনাকে।
এটাই আমার শেষ কথা।
তা দর্শক, এই যে নতুন পেঁয়াজগুলা, এগুলা হচ্ছে একবারে ছোট সাইজের যেগুলা, সেই পেঁয়াজ কিন্তু। তা ভাই, এটার দাম কত উঠেছে?
2200 টাকা করতেছে।
2200 টাকা বলেছে, এটার দাম 2200 টাকা বলেছে।
হ্যাঁ,
তা এই যে আমাদের দেশে এখনো যে পেঁয়াজগুলো আছে, ইন্ডিয়ার পেঁয়াজ তো কোনোই দরকার নেই, না কোনোই দরকার নেই।
না না না, দরকার নাই।
তা
ইন্ডিয়ান পিস দূর হয়ে যায়, নাহলে বাংলাদেশের লোক বাঁচবে না।
যত তাড়াতাড়ি পারা যায় তত তাড়াতাড়ি বন্ধ করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে বাংলাদেশের লোক মারা যাবে।
জি জি জি। আর এটা কত হলে বিক্রি করবেন?
2000 2200 এইরকম।
2000-2200 হলে বিক্রি করে দিবেন। ধন্যবাদ। তা দর্শক, আমরা আরেকটু দেখানোর চেষ্টা করব। এই যে এখানে কিন্তু আমরা আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পুরাতন পেঁয়াজ। তা এর দাম কত উঠেছে?
এই দাম 44, 45।
44 থেকে 4500 টাকা বলতেছে, আগের চেয়ে একটু বাড়তি, একটু বেড়েছে।
জি, বাড়তি।
তা ইন্ডিয়ার পেঁয়াজ তো দরকারই নেই,
না, দরকার নাই, ইন্ডিয়া বীজ দরকার লাগবে না।
কোনোই দরকার নেই। এখনো অনেক পেঁয়াজ আছে।
বাংলাদেশে প্রচুর বীজ আছে।
আপনি এটা কত হলে বিক্রি করবেন?
এই তো 5000 বিক্রি করলে ভালো হয়।
5000 বিক্রি করলে ভালো হয়। ধন্যবাদ। তো এইখানে কিন্তু এই যে আরেকটা পেঁয়াজ এসেছে। তারপর ইন্ডিয়ার পেঁয়াজ আপনি একটু বলবেন দরকার আছে কিনা?
ইন্ডিয়ান পিস দরকার নাই, কোনো দরকার নাই, সার দিলে পারাই আমাদের যথেষ্ট।
কোনোই দরকার নেই। জি জি জি, ইন্ডিয়ার পেঁয়াজ আসার কোনো দরকার নেই। আমাদের সার আপনারা যদি ঠিক মতো পান।
ঠিক মতো আমরাই আমদানি করতে পারবো।
জি জি জি। এর দাম কত উঠেছে?
এর দাম 4500 হয়েছিল, পরে এখন কমে গেছে।
4500 টাকা বলছিল না, কিন্তু এখন দাম বলতেছে না, দাম বলতেছে না। তা দর্শক, আপনাদের কিন্তু আমরা জানানোর চেষ্টা করেছি, কৃষকরা কিন্তু পুরাই একবার শেষ হয়ে যাচ্ছে। এদিকে এই যে পেঁয়াজগুলা, এই পেঁয়াজগুলার দাম কেমন সেটা জানাবো। ভাই, এটা কি আপনার?
এটা মালিক নাই, এটার মালিক নাই।
হ্যাঁ, এটার দাম কত উঠেছে?
এটা 4200 হচ্ছে,
4200 দাম বলেছিল। এটা কার? এটা আপনার? এই যে আমাদের ব্যাপারী ভাই কিন্তু এসেছে। ভাই, এটার দাম কত দেওয়া যায়?
দিচ্ছি ভাই, ঠিক নাই, 4000 4200 4500।
কত দাম? 4200। একটু একটু পেঁয়াজটা দেখি।
মাল এটাই হবে
তা এই যে পেঁয়াজটা আপনি কিন্তু দেখতে পাচ্ছেন, এই মালটা
এই মালটা আলাদা আলাদা লাগবে, বুঝছেন? গাড়িতে ডালিন না এই মালটা কি করে
এটা কত দিল?
এটা 4200।
4200 দিয়েছে না? 4200 টাকা। তা এখন এই যে ইন্ডিয়ার পেঁয়াজ কি দরকার আছে কিনা একটু বলবেন।
আরে ইয়ান বাংলাদেশি খাইতেছে না তার
আরে ইন্ডিয়ার ফেস দরকার নাই,
এই যে ইন্ডিয়া থেকে যে এত পেঁয়াজ আসতেছে, তা
ইন্ডিয়ান। এ তো সরকার হলে কৃষকের গোয়া মারার জন্য আনতেছে, তাছাড়া খালি খালি তো দরকার নাই।
এই জিনিসটা জি জি জি
বাংলাদেশে কি সার ওষুধের যে দাম, তাতে তো আপনার এই পেঁয়াজ 4200 বেচলে লস।
জি জি জি,
সারের দাম প্রতিদিন বাড়তে কোনো সমস্যা নাই, কিন্তু সারের দাম যে না না
আপনারা বলেন কোনো দরকার আছে কি? কোনো দরকার নেই। তা ইন্ডিয়ার পেঁয়াজের কোনো দরকার নেই, আছে?
কোনো দরকার নাই ভাই, ও বাদ দেন, একেবারে বাদ দেন,
কোনো দরকার নেই, কোনো দরকার নেই। আপনি এখন
ওই ইন্নুস পাগল আছে।
টোটালি বাদ, টোটাল বাদ।
যদি আসে আপনারা কি মাঠে নামবেন?
অবশ্যই মাঠে নামবো, অবশ্যই নামবো।
এটা বলেন। আপনারা এই যে সার কি ঠিক মতো পাচ্ছেন?
না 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 না, সারের দাম
সারও ঠিক মতো পাওয়া যাচ্ছে না।
সারের দাম
সব ভেজাল, তার দাম বেশি, আর সব সিন্ডিকেট করছে
জি
400 টাকা বেশি।
সারে।
সারের দাম একখানে 400 টাকা করে বেশি, আর তা পাওয়া যেতেছে না।
জি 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 জি, তাও পাওয়া যাচ্ছে না।
আমরা তো বিপদে রয়েছি, খুব বিপদে রয়েছি, বীজ লাগাবো আলু বীজ না।
অনেক বিপদের মধ্যেই আছেন। পারতেছেন না। ধন্যবাদ। তা বর্তমানে কিন্তু এই যে ব্যবসায়ী ভাইরাও কিন্তু দাম, ভাই আপনাদের কি অবস্থা?
আমাদের অবস্থা খুব খারাপ।
জি জি
ধরেন যে ওই যে দামে কিনবো ওই দামে আর বেচা যায় না, পরের দিন যাতে যাতেই দাম কমিয়ে যায়।
জি জি, যাইতে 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 দাম কমে যায়।
আবার বিভিন্নভাবেই চাপ দেয়, ওই যে মিথ্যাচার করে মানুষ, ইন্ডিয়াতে আসতে তমক জায়গাতে আসতে তমক জায়গাতে আসতে, আসলে কিছু না, যাওয়ার পরেই আমাদের পুঁজি অর্ধেক নেই,
জি জি, অর্ধেক নাই হয়ে যায়।
অর্ধেক নাই হয়ে যাচ্ছে। আপনি যাচাই করে দেন, পিস কিনি 237 টাকার পিস, 137 টাকা কেজির পিঁয়াজ বেশি হলো 114 টাকা কেজি।
তা এখন জি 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 জি, পরশুদিন থেকে কিন্তু আপনার বাইরে থেকে পেঁয়াজ আসছে, ইন্ডিয়া থেকে পেঁয়াজ আসতেছে, এটা তো জানেন।
হ্যাঁ হ্যাঁ, আসতেছে আসতেছে, কিন্তু ওই পেঁয়াজটা আসার কারণে আমাদের পেঁয়াজের দাম কমে গেছে।
জি জি জি,
ওই বীজ আমাদের দরকার না, না।
আপনাদের পেঁয়াজ দরকার নেই। ধন্যবাদ আপনাকে। এই পেঁয়াজের দাম কত উঠেছে ভাই?
4800।
4800। 4800 দাম উঠেছে। তা এটা কত হলে বিক্রি করবেন?
আমি 4900 ঠিক দিছিলাম।
4900 ঠিক দিয়েছেন, ধন্যবাদ। তা আগের চেয়ে তো দাম বাড়তি না?
হ্যাঁ, কিছু বাড়ছে। হ্যাঁ,
ধন্যবাদ। তা এই যে এখানে যে পেঁয়াজগুলো আমরা দেখতে পাচ্ছি, চাচা এটার দাম কত উঠেছে?
তাই ওঠে টোঠে না, দাম তো করে না রে বাবা।
দাম বলতেছে না এখনো। কখন আনছেন?
আনছিলাম তো সকালবেলায়।
সকালবেলায়। তা এই যে এই পেঁয়াজটার দাম কত উঠেছে ভাই?
3800।
3800 দাম উঠেছে না? 3800। তা আপনি কত হলে বিক্রি করবেন?
1000 টাকা সার, 1000 টাকা সারলো 2600 টাকা।
5000। 5000 টাকা বেচবো।
5000 হলে বিক্রি করবেন।
এ সারের দাম তো
এখন এই যে সারের নিয়ে একটু বলেন।
1000 টাকা সার 2600 টাকা। অনেক কৃষিমন্ত্রী হয়া কি করতেছে?
জি জি, এই যে আরো অনেক সার আমরা ধরেছি, আপনার মাটি হচ্ছে সার বানিয়ে বিক্রি করতেছে, এগুলা বন্ধ করার দরকার আছে কিনা?
হ্যাঁ, বিক্রি করতে কোন দেশের ব্যাপার? এই দুই দিনে ওয়াশ মোর পাইল না, এক বস্তায় সার 1600 টাকা বৃদ্ধি, ঘটনাটা কি?
জি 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 জি, তাহলে এখন আপনাদের মেন হচ্ছে সার লাগবে।
মানুষ কি খায় বাঁচবে না? সার সার দাম কমাইতে হবে।
ধন্যবাদ আপনাকে।
1050 টাকা ছিল, 2600 টাকা, তাও বাজারে নাই, অমিল নাই নাই নাই।
জি জি, বাজারে নেই। জি জি, ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন এই যে যে পেঁয়াজগুলা, ভাই এটার দাম কত উঠেছে?
45। আর তো আমি কেবল আইছি, এখনো খদ্দের আমার কাছে আসে নাই।
4500 টাকা দাম উঠেছে। এখন এর দাম এখনো বলে নাই।
না, কেবলই না পাইছি।
জি জি, ধন্যবাদ। তা দর্শক আমরা যতটুকু জানতে পারছি পেঁয়াজ কিন্তু বর্তমানে বাজারে আসতেছে মোটামুটি। আর এদিকে মেন হচ্ছে রসুনের দাম নেই, রসুনের দাম নেই। রসুনের বাজারটা আমরা একটু দেখাবো। এটাই হচ্ছে এই যে রসুনের বাজারে আমরা চলে এসেছি। তা রসুনের বাজার কেমন আছে সেটা কিন্তু আমরা জানানোর চেষ্টা করব। রসুন কেমন দামে বিক্রি হচ্ছে।
এই যে এখানে যে রসুনগুলো আছে এগুলা বীজ রসুন দেখতে পাচ্ছেন। ভাই, এই রসুনের দাম কত উঠেছে?
1800 টাকা। দামের কথা ভাই শুনেন না রে, এই দামের কথা শুনে
1800 টাকা। তো এই যে এত কম দাম, এই কম দামে রসুন চাষ করে কি আপনাদের হচ্ছে?
অর্ধেক ওঠে না, অর্ধেক টাকা ওঠে না এই রসুনের।
অর্ধেক টাকা উঠতেছে না।
হ্যাঁ না, অর্ধেক।
গেলবার বীজ কিনেছিলেন তো অনেক টাকা দিয়ে,
গেলবার বীজ কিনছিলাম 8,000 10,000, হ্যাঁ 12,000 14-15 হাজার হয়েছিল সময়।
10,000 আরো তো বেশি ছিল। জি জি জি, কিন্তু এই টাকা দিয়ে সার ওষুধ দিয়ে আপনাদের তো হচ্ছে না, হচ্ছে?
আমাদের এই খরচ গেছে 2500 কম করে মন করা, আর কম করে বুঝছেন।
জি জি,
আমি বেচতেছি এখন 1200 1300 1500 1600, উপরে 1800, উপরে বাজার 1800 1800।
1800 এরকম, 1800 এরকম বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ 1000 থেকে
কিন্তু বড় বড় সাইজের যে চায়না 3 7 এগুলা কত করে বিক্রি হচ্ছে?
ও তো ওই গেলে হচ্ছে 1800 2000, আর এ গেলে 800 থেকে
এগুলা কত করে বিক্রি করছেন?
এ গেলে বিক্রি হচ্ছে 1400 1200।
1400, 1400 করে, 1400।
হ্যাঁ
তাহলে দাম তো কম না?
হ্যাঁ দাম কম।
35 টাকা কেজি।
কম। তা বর্তমানে দাম কমে গিয়েছে,
মোটামুটি চাষির গম আরো সাদা
চাষি শেষ। এখন যদি চায়না থেকে আসা বন্ধ হয় তাহলে আপনাদের জন্য কি ভালো হয়?
তার দাম বাড়বে, ভালো হয়, ভালো হবে।
ধন্যবাদ। তা এদিকে আরো একটু আমরা দেখানোর চেষ্টা করব। এখানে যে আরেকটা রসুন কিন্তু দেখা হচ্ছে, এদের 1800 টাকা, 1800 টাকা দাম বলেছে কৃষক কাকা।
মাথার মাল কিনলাম 1800 টাকা, এটার দাম 1500।
এটার দাম কত দেওয়া যায়? 1500 টাকা। 1500 টাকা হলে দেওয়া যাবে। আমাদের কৃষক কাকু বলেছে 1800 টাকা, 1800 হলে বিক্রি করবেন না? ধন্যবাদ। তা এদিকে আমরা আরেকটু দেখানোর চেষ্টা করব। এদিকে ভাই, এটা কি বীজ
হ্যাঁ কুয়া
না কুয়া? কি বীজ? বীজের জন্য, খাওয়ার জন্য।
না, এটা খাওয়ার
এটা কত দাম উঠেছে?
28 টাকা কেজি।
28 টাকা কেজি দাম বলেছে না? ধন্যবাদ। আর এদিকে আমরা একটু দেখাবো, এই যে এখানে এই যে আরেকটা রসুন, এর দাম কত উঠেছে?
এ ভাই 1400 1300 1200 না
এক দামই নেই বর্তমানে, একবারে দাম নেই। কত টাকা হইলে আপনাদের পোষাইতো?
কম করে 3000।
এর ভাই কম হলে।
কম করে 3000 টাকা হইলে আপনাদের পোষাইতো।
হ্যাঁ,
কাঁচা রসুনই তো 4000 টাকা 5000 টাকা ছিল,
এখন কি করা যাবে? আপাতত 3000 তাহলে চালান উঠতো,
3000 টাকা হইলেও চালানটা উঠতো।
আর এখন হলো চালানোর তো 1000 টাকা লস।
আলু কত করে কিনতেছেন খুচরা বাজারে?
আলু খুচরো বাজারে 22টা 25টা।
22 টাকা 25 টাকা করে। ধন্যবাদ। তা দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।